কোন নবীর নাম আল্লাহ তাআলা নিজে রেখেছেন?
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি শিওর?
হ্যাঁ, শিওর। শিওর।
নিয়ে নিব?
নিয়ে নেন।
আচ্ছা, ভাইয়া বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার উত্তর একশো পার্সেন্ট ভুল। সঠিক উত্তরটি কি হবে?
সঠিক উত্তর কেউ জানেন? কোন নবীর নাম স্বয়ং আল্লাহ তাআলা নিজে রেখেছে? আমি বলে দিচ্ছি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজে এরশাদ করতেছে, ইয়া জাকারিয়া, আমি তোমাকে এক সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। স্বয়ং ইয়াহিয়া আলাইহিস সালামের নাম আল্লাহ তাআলা নিজে রেখেছে।
জি ভাই, সঠিক উত্তরটি আমি দিচ্ছি, আপনি কান পেতে শুনেন এবং অন্যকে শোনার মতো সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। আমি প্রথমে ধরতে চাই যে ব্যক্তি প্রশ্ন করেছেন, তিনি প্রশ্ন করেছেন ভালো, কিন্তু তার নিয়তটা ভালো ছিল না একশো পার্সেন্ট। কারণ তিনি প্রশ্ন করেছেন কোন নবীর নাম আল্লাহ পাক সরাসরি রাখছেন। উত্তরদাতা যিনি আমাদের প্রিয় ভাই, তিনি তার বিবেচনা থেকে সঠিক চিন্তা থেকে তিনি উত্তর দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তিনি উত্তরটা দেওয়ার একটাই কারণ, তিনি জানেন যে আমার আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাই তিনি আল্লাহ পাক ওনার নামটা সর্বপ্রথম রাখছেন এবং সরাসরি রাখছেন। কিন্তু তৃতীয় ব্যক্তি হিসাবে আপনি পৃথিবীতে আমরা আসলে তৃতীয় ব্যক্তি দুনিয়াতে প্যাচ লাগাই, আখেরাতে প্যাচ লাগাই, সেই প্যাচটা আপনি লাগাইতেছেন। আপনি উত্তর দিলেন কি কোরআনের ভাষায়, কোরআন থেকে কিছু বলে উত্তর দিলেন কি হজরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ সুসংবাদ দিয়েছেন, হে জাকারিয়া আপনাকে সুসংবাদ দেই, আপনার ছেলে ইয়াহিয়া নবী হিসাবে পৃথিবীতে আগমন করবেন। অর্থাৎ ইয়াহিয়া আলাইহিস সালামের নাম আল্লাহ পাক নিজে রাখছেন। আর বাকিদের নাম কি আপনি রাখছেন? আপনার বাবা রাখছে, আপনার দাদাই রাখছে, আপনার নানাই রাখছে, আপনার চোদ্দ গোষ্ঠী রাখছে, নাকি পৃথিবীর কোনো মানুষ রাখছে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা যখন বললেন উনি, কিন্তু আমাদের প্রশ্নদাতা এটাকে ঠাস করে স্বীকার করে ফেললেন। আমি সেই হিসেবে উনায় চরম পর্যায়ে বেয়াদবি করছেন, উনি হিসাবে তওবা করা উচিত যিনি প্রশ্ন করেছিলেন। সঠিক উত্তর দেওয়ার পর তিনি অস্বীকার করলেন, নবীর নাম আল্লাহ রাখছেন, এটা অস্বীকার করলে এক ধরনের বেয়াদবি, কুফরি। এবং শুধু আমাদের নবী কেন, প্রত্যেক নবীর নাম আল্লাহ রাখছেন। আপনি কি বলতে পারবেন মুসা নবীর নাম দুনিয়ার কেউ রাখছে? ঈসা নবীর নাম দুনিয়ার কেউ রাখছে? আদম আলাইহিস সালামের নাম দুনিয়ায় কেউ রাখছে? আরে বেটা, আদমের প্রথম মানব আদম, আদম সেই নবীর নাম কি কোনো মানুষ রাখছে? আদমের ছেলে শীষ আলাইহিস সালাম কোনো মানুষ রাখছে? আল্লাহ রাখছেন। তো তিনি সর্বোপরিভাবে চিন্তা করে দেখলেন, যেহেতু আমরা আখির নবীর উম্মত, আল্লাহ পাক সর্বকিছুর সৃষ্টিটাকে নবীকে সৃষ্টি করছেন, তিনি ওই জায়গা থেকে নবীর নাম বলছেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্বয়ং নাম রাখছেন আল্লাহ তাআলা। কিন্তু প্রশ্নদাতা, হ্যাঁ প্রশ্নদাতার মনে একটা ভেজাল আছে, তিনি আসলে নবী পক্ষে, নবী বিদ্বেষী, নবীর নাম বলার সাথে সাথে ভুল সিদ্ধান্ত দিয়ে দিলেন। আরে বেটা বেকুব, এর করে বেকুব, মূর্খ কোথাকার, নবী সম্পর্কে ধারণা নাই, ইসলাম সম্পর্কে ধারণা নাই, জ্ঞান ছাড়া মানুষ, পাপিষ্ঠ মানুষ, লম্পট এবং কুফরি করেছেন তিনি কথা বলিয়া যে নবীর নাম রাখছেন আল্লাহ তাআলা বলার পরও এটা।